নমস্কার বন্ধুরা, Animar pachmisuli-তে আপনাদের স্বাগত। আজকে চলে এলাম সুজির উপমা বানাতে। তো দেখতে থাকুন কী করে বানাচ্ছি। তো আমার এখানে উপকরণ লাগছে আলু, মানে সবজি লাগছে। তো আলু, গাজর, মটরশুঁটি আর ফুলকপি, মানে শীতের যা কিছু সবজি আছে তাই নিয়ে নিয়েছি। আর বিনসটা আমার কাছে যেহেতু নেই আমি দিলাম না। ধনে পাতা, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আর তো সুজি লাগছে উপকরণে, তো সুজি লাগছে। এক বাটি সুজি নিয়েছি, নুন, চিনি আর হচ্ছে ঘি দেবো। দিয়ে দেখতে থাকুন, আমি এইভাবে সবজিটাকে ভাজিয়ে নেবো। কড়াটায় দিয়ে সবজিটাকে ভাজিয়ে নিচ্ছি, সেদ্ধ করে নেবো আগে হালকা একটু। তো দেখুন বন্ধুরা, কড়াটা তাতিয়ে নিয়েছি। এবার প্রথমে আগে সুজিটাকে ভেজে নেব। সুজিটাকে এরকম নেড়ে চেড়ে একদম লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, সুজিটা আমার ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো আমি নামিয়ে নিচ্ছি। তো এবারে কড়াইতে তেল দিয়ে দেবো, সামান্য বাদাম, একটু বাদাম দেবো। চীনা বাদাম দিলে আরও স্বাদটা বেড়ে যায়। বাদামটা ভেজে নেব। দেখুন বন্ধুরা, বাদামগুলো ভাজা হয়ে গেছে, বাদামগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এতে একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে সবজিটা ভেজে রেখে ভাপিয়ে রেখেছিলাম, সেই সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে নুন দিয়ে দেবো, নুন দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজতে থাকবো, একটু ভাজা হলে ফিরে আসছি। পেঁয়াজ দিয়ে দেবো, পেঁয়াজগুলো দিয়ে দিলাম, লঙ্কা, টমেটো আর লঙ্কাটা দিয়ে দিলাম। দিয়ে চাপা দিয়ে দেবো, দিয়ে এবারে চাপা দিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেলে ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, সবজিটা ভাজা হয়ে গেছে, সবজিগুলো সব ভাজা হয়ে গেছে। এবারে একটু ধনে পাতাটা দিয়ে দিলাম।
দিয়ে নেড়ে চেড়ে নেবো। এবারে সুজিটা দিয়ে দিলাম, সুজি আর বাদাম একসাথে দিয়ে দিলাম। সবজিটা একটু বেশি হয়ে গেছে, তো খুব সুন্দর শীতকাল তো, ওই জন্য একটু সবজিটা বেশি করেই দিয়েছি। তা আপনারা যেমন সবজি খান তেমনই দেবেন। জল দিয়ে দিলাম। আর একটু আমার জল লাগবে। একটু নুন লাগবে, নুন দিলাম, একটু চিনি দিয়ে দেবো, যেহেতু একটু সুজির উপমা, ওটা চিনি দিয়ে দিলাম। এতে একটু ঘি দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো। হয়ে গেছে আমার। একটু ঘি দিয়ে দিলাম লাস্ট, আর কিছু দেবো না, নামিয়ে নিলাম। নেড়ে চেড়ে নামিয়ে নেবো। দেখুন বন্ধুরা, আমার ঝুরঝুরে সুজির উপমা তৈরি হয়ে গেল। সার্ভ। দেখুন বন্ধুরা, আমার ঝুরঝুরে একদম সুজির উপমা তৈরি হয়ে গেছে। এইভাবে আপনারা বানিয়ে নেবেন, দারুণ খেতে হয়। তো thank you বন্ধুরা, আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন।